হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক ১৭। কথম বিদ্যাম অহম যোগিস্তাম সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্তয়সি ভগবন ময়া। অনুবাদ: হে যোগেশ্বর, কীভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারবো? হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? শ্লোক ১৮। বিস্তরেণাত্মন যুগম বিভূতিম চ জনার্দন ভূয় কতয় তৃপ্তির্হি শৃণত নাস্তি মে অমৃতম। অনুবাদ: হে জনার্দন, তোমার যুগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশামৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। শ্লোক ১৯। শ্রী ভগবানুবাচ অন্ততে কতৈষেমি দিব্যা হেত্ম বিভূতয় প্রাধান্যতঃ কুরুশ্রেষ্ঠ নাস্তন্তু বিস্তরস্য মে। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, এ অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতিসমূহের অন্ত নেই। হরে কৃষ্ণ।